তারালি সীমান্তে উদ্ধার ফেন্সিডিল, আটক পাচারকারী। এনডিপিএস মামলা রুজু করে বারাসাত আদালতে পাঠালো স্বরূপনগর থানা। পুলিশ সূত্রে জানা যায়, উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বিথারি হাকিমপুর সীমান্তের তারালি সীমান্ত দিয়ে অবৈধভাবে একশো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ বাংলাদেশে পাচার করার আগেই গোপন সূত্রে খবর পেয়ে বিএসএফের একশো বারো নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তারালি সীমান্ত থেকে একশো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ সহ সুদীপ মণ্ডল নামে ওই যুবককে হাতে নাতে পাকড়াও করে। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃত পাচারকারীর বাড়ি স্বরূপনগরের বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের নবাদকাটি এলাকায়। আজ স্বরূপনগর থানা ধৃত যুবকের পরবর্তী আইনি পদক্ষেপের জন্য বারাসাত আদালতে পাঠায়। msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।